নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বিএলআরও অফিসের তরফ থেকে নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, সেই ব্যাপারে আজকে আমরা জানবো। এখানে কারা আবেদন করতে পারবেন, কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই। প্রতিনিয়ত রাজ্যে বহু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, সেরকমই নভেম্বর মাসে বীরভূম বিএলআরও অফিস দপ্তরের তরফে চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর। যেসব চাকরি প্রার্থীরা বহুদিন উচ্চমানের চাকরির অপেক্ষায় আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা ডেটা এন্ট্রি অপারেটর পদে আবেদন জানাতে পারবেন। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদনের সুযোগ পাবেন। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম? এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ডেটা এন্ট্রি অপারেটর। শূন্যপদ কতগুলো আছে? মোট চল্লিশটি শূন্যপদ রয়েছে এখানে। আসুন এবার জেনে নিই শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে সার্টিফিকেট সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আবেদনকারীদের বীরভূম জেলার স্থায়ী বাসিন্দা হতে এবং মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনে দক্ষতা থাকতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে গেলে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারেন। এবার আমরা জানবো বয়স সীমার ব্যাপারে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন একুশ বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক এগারো দু হাজার চব্বিশ তারিখ অনুসারে হিসাব করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। এখানে মাসিক বেতন কত প্রদান করা হবে? এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে এগারো হাজার টাকা করে প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তি কোন ওয়েবসাইটে প্রকাশ হয়েছে? Birbhum dot gov dot in এই পোর্টাল থেকে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই সমস্ত তথ্য নিজের দায়িত্বে যাচাই করে তবেই আবেদন করবেন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে প্রার্থীদের পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদেরকে বলা হচ্ছে এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে নিজের নাম ও সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপরে স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে ও সেখানে যা যা ডকুমেন্টস চেয়েছে নির্দিষ্ট সাইজের মধ্যে সঠিকভাবে আপলোড দিতে হবে। সর্বশেষে ডেট এবং টাইমের মধ্যে সমস্ত তথ্য ভেরিফাই করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবার আমরা জানবো আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে। বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম ও মৃত্যু নিবন্ধন আইনের অধীনে জন্ম ও মৃত্যু নিবন্ধক কর্তৃক ইস্যুকৃত জন্ম সনদ বা মাধ্যমিক পরীক্ষা এর প্রবেশপত্র বা মাধ্যমিক পরীক্ষার শংসাপত্র। দুই নম্বর বলা হচ্ছে ঠিকানার প্রমাণ, আধার কার্ড বা ইউপিআইসি বা পাসপোর্ট বা বিদ্যুৎ বিল। তিন নম্বর বলা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট। চার নম্বরে বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট পরীক্ষা এবং স্নাতক। পাঁচ নম্বরে বলা হয়েছে পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য জমা করতে হবে না। প্রথমে আবেদনকারীরা অফিসিয়াল নোটিফিকেশনটি যাচাই করবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ হলো তিরিশ এগারো দু হাজার তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় বিএলআরও অফিসে ডেটা এন্ট্রি অপারেটর পদের জন্য নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতা প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।